কেমন আছো? যারা যারা আছো অনলাইনে ঝটপট জয়েন হয়ে যাও। আজকে অনেকগুলো দিন পরেই কিন্তু তোমাদের সঙ্গে লাইভে আসলাম গল্প করতে। তো যারা যারা আছো অনলাইনে ঝটপট জয়েন হয়ে যাও। গেছিলাম একটুখানি বাজারে, বাজারে বলতে এখানে সামনে একটা মার্কেট আছে, ওখানেই গেছিলাম কিছু জিনিস কেনার জন্য। তারপর দেখো এখন এই যে কোয়ার্টারের বাইরে বসছি। সারাদিন তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সারাদিন বেরোনোই হয় না, তো ওই জন্য এখন বসছি এখানে। আর
Don't do this.
Clear আসছে না মনে হয় এতটা, ঠান্ডা বাতাস আসছে না গো। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? জয়েন হয়ে যাও যারা যারা অনলাইনে আছো এখনো।
ভালো সেন্ট আসছে।
পুরো পাকা না,
হুম
সুন্দর আছে বলো।
হুম,
অঞ্জনা জানা হ্যালো হাই। শঙ্কর কামিল্লা খুব সুন্দর লাগছে আমাকে, thank you. Santu Maiti good evening. Good evening, কেমন আছো তোমরা সবাই বলো? আজকে অনেকগুলো দিন পরে কিন্তু লাইভে আসলাম।
ঠিক আছে থাক।
সবাই মনে হচ্ছে ভুলে গেছে, অনেকদিন ঠিকঠাক করে ভিডিও দিতে পারিনি। যারা যারা জয়েন হয়েছে ঝটপট কমেন্ট করো, আর যারা যারা জয়েন হওনি এখনো জয়েন হয়ে যাও ঝটপট করে, আর ঝটপট কমেন্ট করতে থাকো। Subhajit Subhajit Patari good evening. Good evening. Angel Puja hi দিদি, কেমন আছো? আমি ভালো আছি পূজা, তুমি কেমন আছো? কেমন আছো তুমি? আমি মোটামুটি ভালোই আছি, তুমি কেমন আছো বলো? আমার নামটা নিও, নেহা মালিক। নামটা নিলাম নেহা, কেমন আছো তুমি? খোকন ধর কেমন আছেন দিদি? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? তুমি কি কাঁথি কলেজ থেকে গ্রাজুয়েশন করেছো? অঞ্জনা জানা। না না, কাঁথি কলেজ না, আমি মুগবেড়িয়া কলেজ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আমার বাড়ি তো মানে বাবার বাড়ি তো কাঁথি নয় না, বাবার বাড়ি এগরার ওই সাইডে, মানে প্রতাপ দিঘি। তো ওখান ওখান থেকে আমাদের মুগবেড়িয়া বা এগরা কাছাকাছি হচ্ছে। তো এগরা সরি মুগবেড়িয়া কলেজ থেকে করেছি গ্রাজুয়েশন।
হাবিব কালীগঞ্জ, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Babun Raj, okay. Shiva Roy hi hello. Angel Puja ভালো আছি। আচ্ছা, দিয়ে কি করছো তোমরা সবাই বলো, কেমন আছো? শুভজিৎ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই? অনেক ভালো আছি দিদি। নিহা মালিক, আচ্ছা। আমার নামটা নাও পায়েল ধর। আচ্ছা পায়েল, নামটা নিলাম, কেমন আছো বলো? তোমরা কে কে মানে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার বাড়ি কিন্তু মেদিনীপুর, আর আমি এখন কিন্তু বাড়িতে নেই, যদিও বাইরেই আছি। এটা কোন জায়গা ওইটা বলা যাবে না, বর্তমান কোয়ার্টারে আছি আমি এখন। ওদের সাথে কথা হয়েছে? হ্যাঁ আজকে হয়েছে, আজকে হয়েছে। কিছু না, এই বসছি। কি করছো দিদিভাই? অ্যাঞ্জেল পূজা, কিছু না, এই একটুখানি গেছিলাম মার্কেটে, আমার একটা এই যে পার্সেল এসেছিল, তো পার্সেলটা আনতে গেছিলাম, আর এই যে একটা কাজল আনতে গেছিলাম, আর একটা আনারস নিয়ে এসেছি। এখানে আবার আনারস একটা সুন্দর পাওয়া যায়, মানে আনারসটা হেভি টেস্টি হয় এখানকার। তো তোমাদের দাদাভাইয়ের তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, ওই জন্যই ও বারবার নিয়ে আসে। দিয়ে এই যে আর রুমে যাইনি, রুমে তো সারাদিন থাকা হয়, ভালোই লাগছে না, ওই জন্য এই যে বাইরে বসছি। অ্যাকচুয়ালি সারাদিন তো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি ভালো লাগে না, তো ওই জন্যই এখন একটু বৃষ্টি যেহেতু হচ্ছে না, ওই জন্য বাইরে বসছি, কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা। ভালো আছি। আচ্ছা আচ্ছা, my home Keshpur Arif Ali. আচ্ছা ভাই কি করছে? ও ও গেছিল, এই যে আসলাম, এসে এই যে আনারস কাটা হয়েছে, এখন খাওয়া দাওয়া হবে। তোমাদের কার কার আনারস পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। সীমন্ত লাইফস্টাইল, আমি প্রথমে লাইভে এলাম। আচ্ছা স্যার কি করছে, স্যারকে একটু দেখাও। ও আসবে না গো এখন, ও পরে আসবে। ও বলেছে যে যবে থার্টি কে কমপ্লিট হবে সাবস্ক্রাইবার্স তবে আসবে। না গো মজা করছি, ও আসবে পরে, এখন আসবে না। ল্যাকমি কাজল, হ্যাঁ।
আমার তো মংলা মারোতে বাড়ি, তাই জিজ্ঞাসা করছিলাম। আমি ভাবছিলাম তুমি কাঁথি থেকে পড়েছো। মুগবেড়িয়া কলেজের নাম শুনেছি, কলেজটা আর পড়া বলে খুব ভালো। হ্যাঁ, আর আমাদের বাড়ি থেকে কিন্তু এগরা কলেজ বা মুগবেড়িয়াটা তার মানে কাছাকাছি হয়। আর যেহেতু আমার ইংলিশ অনার্স ছিল ওই জন্যই মানে মুগবেড়িয়া কলেজেই ভর্তি হয়েছিলাম। আনারস আমার খুব পছন্দ। আচ্ছা জুই ঘোষ, আজ আমি তোমার লাইফে ফার্স্ট এলাম, thank you and ওয়েলকামও। দেবে একটু চলে আসো। তুমি খাচ্ছ বহুত সুন্দর। দি ভাই আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। ছোট ছোট অন্বেষা। আচ্ছা thank you Anwesha, কেমন আছো বলো? আমি বাংলা থেকে দেখছি দিদি। আচ্ছা আপনি কোথা থেকে বলছেন? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল থেকেই, কিন্তু বাড়িতে নেই এখন। যাই হোক আমি এক মানে এখন বলা যাবে না কোথায় আছি, বাট কোয়ার্টারে রয়েছি এখন। দিদিভাই আমি দুর্গাপুর থেকে দেখছি। আচ্ছা বাংলাদেশ থেকে বলছি, খোকন ধর। আচ্ছা আচ্ছা, তোমার হাজবেন্ড কই দেখাও না। ও আসবে না গো এখন ভিডিওতে, ওইখানেই আছে বাট আসবে না, পরে কোনো একদিন লাইভে আনবো। পছন্দ হলে কি আর খেতে পারবো না? না, কার কার পছন্দ সেটাই জানতে চাইছি। এখন তোমরা মেঘালয়তে আছো? হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আমার নাম হচ্ছে নীলিমা, বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। নমস্কার मित्रों, कैसे हो? आपकी आवाज़ बहुत अच्छी है খান সাহেব, thank you. কিষান মাঝি, তোমার বেবি আছে? না না। আমার আনারস খেতে খুব ভালো লাগে। আচ্ছা আমার বাড়ি মেদিনীপুর, সীমন্ত লাইফস্টাইল। আচ্ছা আচ্ছা। তোমরা কোথায় আছো? জুই ঘোষ, আমরা এখন মেঘালয়তে আছি। অ্যাঞ্জেল পূজা দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, thank you পূজা. আর যাদের আমার ভিডিও ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো, না হলে তো আমি বুঝতেই পারি না, তাই না? আর কয়েকদিন ধরে তো দেখছি কমেন্ট আসছেই না, বুঝতেই পারছি না তোমরা ভিডিও দেখছো না দেখছো না।
कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? সৌরভ প্রামাণিক, বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর। You are looking so beautiful Surajit Sen, thank you. আমি তো রাজস্থানে আছি, তুমি কোথায়? আমি Meghalaya. Soumen Das, good evening. Good evening. আমার বাড়ি বসিরহাট, উত্তর চব্বিশ পরগনায়। শম্ভুনাথ মিত্র, আচ্ছা। তোমার সাথে প্রথমবার কথা বলছি। রঞ্জন বাপেরি, আচ্ছা আচ্ছা, বলো কেমন আছো বলো। আমি উলুবেড়িয়া ফিফটি এইট গেট থেকে বলছি। আচ্ছা, বাড়ি কোথায় সৌরভ প্রামাণিক? পূর্ব মেদিনীপুর, দীঘার সাইডে। বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, সৌরভ মণ্ডল, আচ্ছা। দিদি ভাই আমাকে একটু সাপোর্ট করো। অ্যাঞ্জেল পূজা, আচ্ছা অবশ্যই করব। ভিডিও বানাও সবাই, অবশ্যই করব। তোমরা কমেন্ট করো, তাহলে সেখান থেকে তোমাদের ভিডিও মানে তোমাদের চ্যানেলগুলো আমি দেখতে পাবো, সেখান থেকে অবশ্যই সাপোর্ট করব। সৌরভ প্রামাণিক, পূর্ব মেদিনীপুরে কোথায়? কাঁথি। কেমন আছো সৌমেন দাস? ভালো, তুমি কেমন আছো বলো। আমার বেশ তোমাকে ভালো লাগে, তোমার তুমি লাইভে সবার অ্যান্সার দাও। অঞ্জনা সাহা, হ্যাঁ দেওয়ার তো চেষ্টা করি গো। আর লাইভে আজকে অনেকদিন পরেই আসলাম, ভাবলাম যে আমার সাবস্ক্রাইবাররা সব ভুলে গেছে কি ভুলে নি দেখি। দিদি আমার আমরা একই জাতি, বাবুল রয়, আচ্ছা। আমার দুই ছেলে দুই বৌমা দুই নাতি আছে। আচ্ছা আচ্ছা। মেঘালয় কি ঘুরতে গেছো? সৌরভ প্রামাণিক, না না, হাজবেন্ডের কাজের সূত্রে থাকি এখানেই। Thank you দিদিভাই। Angel Puja, thank you, welcome. তোমার ভিডিও দেখি তো খুব সুন্দর। সৌরভ মণ্ডল, thank you. আমার দুই ছেলে সরকারি চাকরি করে। আচ্ছা, কেমন আছেন বলুন আপনি? সোমেন দাস, দারুণ লাগছে, thank you. কেন একদিন উলুবেড়িতে ঘুরতে আসবে? দেখি যদি হয় সম্ভব তো যাব। তোমার ভিডিওগুলো ভালো সৌমেন দাস, thank you. সেই জন্য দুই ছেলে বাইরে থাকে। আচ্ছা, লাইক করলাম মামি ঘোষ ভাই, thank you. I am very very friend Ranjan Baperi. দুই নাতিকে ভিডিও কল করে দেখি। আচ্ছা, দুজন ছেলেই কি বাইরে থাকে নাকি কাজের সূত্রে? সাবস্ক্রাইব কর দি ঘোষ ভাই, thank you. দিদিভাই তোমাকে আমার খুব সুন্দর লাগছে। Angel Puja, thank you Puja. কি করছো বলো তুমি? Very moment live video.
কিউট উলুবেড়িয়া সিটি খুব ভালো। আচ্ছা। রেহেনা পারভিন হাই হ্যালো, অনেক ভালো লাগে, thank you. Mumbai থেকে দেখছি তোমার লাইভ, কি গো বলো সুইথার বনু? তোমার শুক্লা দিদি বলছি, মুম্বাই থেকে দেখছি তোমার লাইভ। আচ্ছা, thank you. কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? বসে আছি। আচ্ছা, তুমি অ্যান্সার ঠিক আছে, রাখছি। আচ্ছা ঠিক আছে, পরে আবার আপনার সঙ্গে কথা হবে। সালিম বাবা হাই হ্যালো। सलीम बाबा कैसे हो आप? मैं ठीक हूँ, आप कैसे हो? দিদিভাই কেমন আছো? লিজা খান, আমি খুব ভালো আছি লিজা, তুমি কেমন আছো বলো? ফৌজিবাবু কোথায়? রেহেনা পারভিন ওইখানেই আছে। সায়ন ঘোষ ভালো আছি। আচ্ছা, hi ma'am, big fan Bipar Mamba, thank you. I love you দিদিভাই। Angel Puja, thank you Puja. Kartik Mahato কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মৃত্যুন মৃত্যুঞ্জয় সাহু, আমি তোমার বাড়ির কাছে জানো? জানো আমার, আমিও আর্মি জব করি। আচ্ছা, আমি তো চিনি না ঠিক, মানে আমার শ্বশুর বাড়ির কাছে নাকি? একটা কথা বলি? হ্যাঁ বলো। একটি যার খুব মিষ্টি তুমি, thank you. তুমি এখন কোথায় আছো? আমি এখন কোয়ার্টারে আছি। সুমিত মণ্ডল বৌদিমণি কেমন আছো? আমি ভালো আছি সুমিত, তুমি কেমন আছো বলো? কোথায় বাড়ি? পূর্ব মেদিনীপুর। सलीम, मैं आपका बहुत बड़ा फैन हूँ, thank you. Suraj good evening, good evening. Hi ভাবি, হ্যালো গৌতম কুমার, তুমি কি করো কাজ? আমি একজন হাউসওয়াইফ, আর এই টুকটাক ভিডিও বানাই। এখন আপাতত কিছু করছি না, এই যে বসছি তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। গেছিলাম একটুখানি বাজারের দিকে মাছ পাওয়া যায় কিনা দেখতে, কিন্তু এখানে তো মাছ টাছ ঠিক মতো পাওয়াই যায় না। আর আজকে বাজারে মাছ উঠেই নি, তো ওই জন্য মাছ নিয়ে আসলাম না, এই যে আনারস আর টুকটাক কিছু জিনিস কিনেই চলে আসলাম।
Kanthi, Kanthi, Sumit Mondal Kanthi. I am from Raipur. আচ্ছা। Rima Panda hi, hello. Mahim নামটা বলেন প্লিজ। মাহিম নামটা নিলাম, কেমন আছো বলো? পূর্ব মেদিনীপুরে আমারও বাড়ি আছে তো তার জন্য বলা। আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি বলো? তোমার হাজবেন্ডের কত ইয়ার জব হলো বলবে? আমি জানি না গো। কত ইয়ার গো? হ্যাঁ, কত ইয়ার জব বলবো না? বলবো? আট বছর, সাত। দিদিভাই তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি খুব cute. Liza Khan, thank you Liza. কেমন আছো বলো? কি করছো তোমরা সবাই এখন? দিদিভাই তোমার ননদ কোথায়? আমার আমার ননদ বাড়ি চলে গেছে গো, ও এখন বাড়িতে। কেমন আছো দিদিভাই? ভালো আছি শিপ্রা জানা, তুমি কেমন আছো বলো শিপ্রা? উমেশ সেনাপতি কিউট ভাবি, thank you. তোমরা কি আজ পাহাড়ে ঘুরতে গিয়েছিলে? পাহাড় তো এখানেই সামনেই, মানে আমাদের রুম যেখানে আছে না, রুমের সামনেই পাহাড় রয়েছে। এখানে চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। আজকে কোথাও ঘুরতে যাইনি, ওর কাজ আছে, আজকে কোথাও যাইনি। কালকে এমনি সিনেমা দেখতে গেছিলাম, কালকে সানডে ছিল তো ওই জন্যই সিনেমা দেখতে একটু গিয়েছিলাম। আর এখানে সবসময় তো পাহাড় দেখাই যায় সামনে পুরো। এখানটার মানে ওয়েদার প্লাস ন্যাচারাল সিন দারুণ। একটা বাড়ি আছে দীঘার কাছে আর একটা আছে ব্যাংককে। আচ্ছা, তুমি খুব সুন্দর, thank you. ইসলাম কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? কিতনে কিউট হো, thank you. ব্যাংককে আমার নিজের অফিস। আচ্ছা আচ্ছা, তোমার নাম? আমার নাম হচ্ছে নীলিমা মাহিম হোসেন। আমার হাজবেন্ড কিধার হ্যায়? হাজবেন্ড ইধার হি হ্যায়। আমার সাথে তাহলে পেয়েছে জব মৃত্যুঞ্জয় সাহু, হবে হয়তো। কোথায় বাড়ি আপনার বলুন? তুমি কবে ছুটিতে বাড়ি আসবে দিদিভাই? অঞ্জন অঞ্জনা জানা। এখনো ঠিক নেই গো, এখনো ছুটি মানে এখনো ঠিকঠাক হয়নি, দেখা যাক কবে যাওয়া যায়। পুজোর আগেই যাবো মনে হয়, পুজোতে তো ছুটি দিবে না বলছে, ওই জন্য পুজোর আগেই যাব, দেখা যাক কি হয়। শম্পা শাহ হাই দিদি, হ্যালো শম্পা, কেমন আছো? দিদি তোমার সব ভিডিও দেখি, আমি দেখি, দারুণ লাগে আমার, আর তুমি খুব সুন্দর দেখতে। Rima Panda, thank you Rima. আর রিমা কেমন আছো তুমি বলো? শম্পা সাহা কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
ওকে দিদিভাই টাটা, পরে কথা হবে। অ্যাঞ্জেল পূজা, ওকে পূজা, পছন্দ আছে তো বুঝে নাও। Madam so beautiful Srikanta Paria, thank you. এটা কি তোমার সেকেন্ড বার কোয়ার্টারে যাওয়া অঞ্জনা জানা? হ্যাঁ গো, এটা সেকেন্ড বার, সেকেন্ড টাইমে আসলাম। তোমার হাসিটা অনেক কিউট, thank you. ভালো আছি, তুমি কেমন আছো? রিমা পন্ডা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই জানিও কমেন্ট করে। মৃত্যুঞ্জয় সাহু, পটাশপুরে বাড়ি, আচ্ছা আচ্ছা। দিয়ে এখন কোথায়, বাড়িতে না ডিউটিতে, মানে কাজে রয়েছেন? बहुत ही सुंदर, अगर मेरी बात आपको बुरी लगे हो तो मुझे माफ़ कर देना। Abhijit Basu, hi hello. তোমাদের লাভ স্টোরিটা বলো দিদিভাই প্লিজ। ওকে ঠিক আছে, বলবো কোনো একটা ভিডিওতে। তো সে অনেক বছর আগে দু হাজার উনিশ থেকে আমাদের স্টার্ট হয়েছিল, মানে আমাদের দেখা হয়েছে দু হাজার উনিশ থেকে। যাই হোক, একটা লাভ স্টোরি আমি শেয়ার করেছি পার্ট ওয়ান, তারপরে আর শেয়ার করা হয়নি, তো ওইটা দেখো, তারপরে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ বৌদি কেমন আছো? ভালো আছি। তুমি আর পূজা দি একই দেখতে কতটা? রিমা পন্ডা, তাই? ওকে আখে গুরপ্রীত সিং আপু তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ। অঞ্জনা জানা, তোমার বাড়ি কোথায় বলো অঞ্জনা? পোস্টিং কোথায় বলা যাবে জানি, বলা যাবে না, বাট তাও এটাই বলতে পারি যে মেঘালয় আছি, বাট কোথায় এইরকম কোনো কিছু বলতে পারবো না। আপনি একজন ডিফেন্স পার্সন, তো আপনি তো ভালোই জানবেন এসব। অভিজিৎ বাসু, মিষ্টি smile, thank you. Mala Biswas, hi hello. Shubhajit কি করছো বলো ভাই? পূজা বাউরি, হাই হ্যালো। লড়কি কাহা সে হ্যায়? বৃষ্টি আসবে মনে হয় না গো, কেমন ঠান্ডা বাতাস আসছে। রঞ্জন ব্যাপারী, কেন আমি খাবো না। হুম, খুব সুন্দর, thank you.
অঞ্জনা জানা, আজ রাতে কি খাওয়া হবে গো? দেখি যাই রুমে, রুটি বানাবো, দেখা যাক কি খায় এখনো। আর এখন তো একটু রুটি খাওয়া হচ্ছে বেশি রাত্রিবেলা। যারা যারা লাইভটায় জয়েন হয়েছো লাইক করে দিও লাইভটায়। মালা বিশ্বাস, তোমার লাইভে আজ first comment, thank you Mala. Mala Biswas, thank you. কেমন আছো বলো তুমি? তোমার বাড়ি কোথায়? অভিজিৎ বিশ্বাস, পূর্ব মেদিনীপুর। ওদিকে এখন কি ঠান্ডা? হ্যাঁ গো, এখানে প্রচুর ঠান্ডা রয়েছে এখনো। আর এখন তো ঠান্ডা বাতাসও বইছে। সকাল থেকে তো বৃষ্টি, মানে সকাল থেকে পুরো বিকেল তিনটে অবধি বৃষ্টি। দিয়ে তারপরে যদিও বৃষ্টিটা কমেছে কিন্তু রোদ বেরোয়নি। অনেক দিন হয়ে গেল রোদ তো ঠিকঠাক বেরোয় না, প্রায় পাঁচ ছ দিন মতো তো হয়েই গেল রোদের মুখ দেখাই যায়নি। গায়ন প্রকাশ, রাধে রাধে, রাধে রাধে। দেবজিৎ বিশ্বাস, হাই হ্যালো। দেবজিৎ বিশ্বাস কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? এখানে কেউ বসছে? হুম, এখানে কেউ বসছে?
হুম।
Mrityunjay Sau, best of luck, enjoy করো। অনেকদিন বাদে তোমার লাইভে এলাম। আচ্ছা, আমিও অনেকদিন পরেই আজকে লাইভে আসলাম। অনেকদিন পরে, অনেকদিন ধরেই ভাবছি যে লাইভে আসবো, কিন্তু লাইভে আর আসা হয় না। তো আজকে ভাবলাম চলো অনেকদিন পরে গল্প করা যাক তোমাদের সাথে, ওই জন্যই চলে আসলাম আজকে লাইভে। তোমাদের তোমার সব ভিডিও দেখি বাট কমেন্ট কমেন্ট করি না। আচ্ছা, অবশ্যই কমেন্ট করো, আমার ভালো লাগবে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করো, আমার কিন্তু অনেকটাই ভালো লাগবে তোমাদের কমেন্ট দেখে। তো তোমাদের ওই ভালো ভালো কমেন্টগুলোই কিন্তু আমার ভিডিও বানানোর ইচ্ছেটা বাড়ায়, আমার ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো। আমাদের এইদিকে এখন গরম থার্টি ফাইভ ডিগ্রি। আচ্ছা, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে তো এখন প্রচুর পরিমাণে গরম পড়েছে শুনেছি। আর কালকে না পরশু দিন মনে হয় বৃষ্টি হয়েছিল একটু।
শালিনী নেম বলো। নীলিমা। শুভ সন্ধ্যা, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। মালা বিশ্বাস কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। আমি তাহলে ঠিক টাইমে লাইভে আসলাম। দেজিত বিশ্বাস একদম। ভিডিও বানাও, খুব সুন্দর। আচ্ছা, thank you. এখন কোথায় আছো শালিনী? মেঘালয়। ঠিক আছে, চলো এখন রান্না বান্না করব। তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ভিডিওগুলো, তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর ইচ্ছেটা অনেকটাই থাকবে। তো সবাই ভালো থেকো। তো আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। দাঁড়াও, স্নেহা টাঙ্গা হাই, ফার্স্ট টাইম তোমার লাইফে। আচ্ছা, এখন ঠিক আছে, পরে আবার যখন লাইভে আসবো স্নেহা, তোমার সঙ্গে আবার কথা হবে। এখন কিন্তু আর থাকবো না লাইভটায়, কেননা রান্না বান্না করতে হবে অনেকটাই, সাড়ে সাতটা বেজে গেছে। মেঘালয়ে প্রচুর ঠান্ডা তো? হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর ঠান্ডা। তো চলো সবাই ভালো থেকো, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। কালকে আবার আসবো এই টাইমে লাইভে, সবাই জয়েন হয়ে যেও। তো চলো সবাইকে এখন টাটা।